Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু কাজের যত প্রেশার আজকে সেই তুলনায় একটু ডাউন আছে। আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে বলে আমার রান্নাবান্নার সমস্ত কাজ লেট। দেখো বা ঘরে একটু সবজি টবজি কিচ্ছু ছিল না, কালকেই তোমাদের বললাম যে সমস্ত কিছু আনতে হবে, আলু থেকে শুরু করে সবজি টবজি সব কিছু। তো হাজব্যান্ড যত তাড়াতাড়ি বাজারে যাবে তত তাড়াতাড়ি আমি রান্না কেটে কুটে রান্না বসাতে পারবো। আর আজকে ঠিক করেছিলাম হচ্ছে বড় ঘর, আমাদের বেডরুম, ডাইনিং রুম, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। কিন্তু আমার হাজব্যান্ড বাজার নিয়ে আসলো তখন বাজে হচ্ছে 9:30, ঠিক আছে? বাজারে গেল তখন হচ্ছে 8:30। তো এত লেটে বাজার আনলে কি করে হবে বলো? তারপর কাটবো, বাছবো, ধোবো, মাছ নিয়ে এসছে, একটু বেশি করে মাছ আনতে বলেছি, কারণ সামনে বাড়ির জেঠিমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, বাজার থেকে কিনে কিনে খাচ্ছে। আর আমি দুদিন ছিলাম না, আমি বললাম যে আমি পাশে আছি, তুমি আমাকে তো বলতে পারো, মানুষের মুখ ফুটে না বললে কি করে বুঝবো যে তোমার কি সমস্যা হচ্ছে, তোমার ঘরে কি সমস্যা? আমি তো আর দেখতে যেতে পারছি না, আমি যেহেতু বাড়িতে ছিলাম না। তুমি তো আমাকে যদি একবার বলতে যে পাপিয়া একটু আমার ছেলেটাকে একটু তরকারি রান্না করে দেওয়া করো, আমি কি না করবো? এমনি সময় তো দেয়াই হয়, শরীর খারাপ থাকলেও দেয়া হয়, শরীর ভালো থাকলেও দেয়া হয়, ভালো মন্দ রান্না করলে দেয়া হয়। তা বললাম ঠিক আছে, আজকে আমি তোমাদের রান্না রান্না করতে হবে না, আজকে আমি যা রান্না করব সেটাই তোমাদের দুজনকে দেবো, ভাত তরকারি সব দিয়ে আসবো। বললো ঠিক আছে। তা আমার বরকে বললাম তাহলে ওঠো বাজারে যাও, জেঠিমাদের খেতে বলেছি। তারপর ভেবেছিলাম ঘরটর ঝাড়বো, কিন্তু এই রান্না বান্না করে আমি সময় পাবো না ঘরটর ঝাড়ার। তা আজকে আর ঘর ঝাড়বো না, কিন্তু আজকে ঠাকুরের জায়গাটা আমাকে পরিষ্কার করতেই হবে। হালকা হালকার মধ্যে রান্নাঘরটা সেরে ফেলবো রান্না বান্না করে। মেয়ে ড্রয়িংয়ে গেছে, ছাতু খেয়ে যায়নি আজকে, বললো মা এসে আমি ভাত খাবো, এই জন্য তাড়াহুড়ো করে আগে ভাত বসালাম, চলে আসবে কিছুক্ষণ পরেই। আর যেহেতু জেঠিমাদের দেবো ভাত তরকারি দেবো, এক তরকারি ভাত কি আর দেওয়া যায় বলো তো, দুজন মানুষ খাবে। তো একটু চিচিঙ্গা একদম সরু সরু করে কেটেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। আর এখানে মাছ এনেছে হাজবেন্ড, কিছু মাছ কালকের জন্য রাখলাম, বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এটা মাছের ঝোল করব। আর এই যে এই মাছটা ফ্রিজে যাবে। আর এখানে সবজি টবজি দেখো, সবজি টবজি সব এনে রেখেছে, দাঁড়াও তোমাদের দেখাই। ফ্রিজে একটা আইসক্রিম আছে, মেয়েকে দেখানো যাবে না, নাহলে মেয়ে খেয়ে নেবে, এমনি ঠান্ডায় ভুগছে। তো হাজব্যান্ড এই যে বাজার নিয়ে এসেছে ঝিঙে, পটল, উচ্ছে, ভেন্ডি, টমেটো, চিচিঙ্গা, কাঁচা লঙ্কা, পেঁপে, এখানে আলু, পেঁয়াজ, কলমির শাক এনেছে, কলমির শাকটা কেটে ধুয়ে রেখেছি, এটা করবো এখন। আর এদিক ওদিক ছড়ানো আমার কাজকর্ম, সমস্ত কাজ আমাকে পরিষ্কার করতে হবে। আজকে রান্নাঘর আর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করবো, কালকে ফাইনাল এক তরকারি ভাত করব, করে আমি আগে রুমটা ক্লিন করবো, তা না হলে আর সময় নেই, করতেই হবে।
তো ঠিক আছে চলো, আমি এখন তোমাদের সামনে বেশি বক বক করলে আমি আমার সময় নষ্ট হয়ে যাবে। কেন বলো তো, আগে কাজগুলো কমপ্লিট করি, কারণ আজকে অনেক কাজের চাপ। তারপর টাইম মতো তো জেঠিমাদের ভাতটাও দিতে হবে, তাই না? আমরা নয় একটু দেরি করে খাই, ওরা অসুস্থ মানুষ, ওদের তো একটু সময় মতো দিতে হবে খাবারটা, এই জন্য তাড়াতাড়ি করছি। ভাবছি একটু ডালও করবো, কারণ জেঠিমার ছেলে ডাল খেতে খুব ভালোবাসে। ভাতটা হয়ে গেলে একটু মুসুরির ডাল সেদ্ধ করবো, দেখি কিছু দিয়ে করবো, ঝিঙে কিংবা পেঁপে দিয়ে একটু করবো। চলো, এখানে মাছ ভাজা হচ্ছে, আর এই যে বাদবাকি মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়েছি, ডাল সেদ্ধও হয়ে গেছে। মাছের ঝোলটা হয়ে গেলে ডালটা ফোড়ন দেবো। টমেটো আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করছি। বন্ধ করে দিই, এটা হয়ে গেছে। উফ বাবা কি গরম। আর এই যে মাছের ঝোলের আলু কেটেছি, টমেটো আর পেঁয়াজ ফোড়ন দেবো ডালে। আর এদিকে মশলা করবো, কালকে সয়াবিনটা আছে ওটা বের করলাম, আমি একটু ভাত খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। এই শাক ভাজা আর ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। মেয়েকে ভাত দিলাম, মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে, স্নান করছে। আর এখানে বেডশিটটা চেঞ্জ করলাম, যেহেতু আজকে এই ঘরটা করছি না, কালকে করছি। আর বেডশিটটা অনেক দিন ধরে পাতা আছে, আর ভালো লাগছে না, ওই বেডশিটটা দেখলেই যেন গায়ের ভেতর কেমন একটা লাগছে। তো চেঞ্জ করলাম, বালিশের কভার টভার সব খুলে ফেললাম, কালকে এটা তুলে ঘরটা ছেড়ে ফেলবো। আর দেখো সকালে সব জামা কাপড় সব কেচে দিয়েছি। আর এখানে এই যে বালিশের কভার টভারগুলো বের করলাম, 11:30 বাজে, জল চলে আসবে, তখন এগুলো কেচে দেবো। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 12:45। তো এখানে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এই জেঠিমাদের খাবারটা থালায় বেড়ে দিয়েছি, শাক ভাজা, ডাল আর মাছের ঝোল। আর এখানে আছে হচ্ছে ভাত। চলো দিয়ে আসি। এখানে রান্নার পরে যত বাসনগুলো বেরিয়েছে বাবা, এক্সট্রা বাসনগুলো সব মেজে ফেললাম, ছোট থেকে বড়। জেঠিমাদের ভাত দিলাম, তারপর একবারে রাতের জন্য আর দিনের বেলার জন্য ভাত বসিয়ে দিলাম। এই কাচের বাসন, তারপর এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তো চলো ঝটপট ঝটপট করে ফেলি।
এখন বাজে দুপুর 2টো। তো তোমরা তো দেখলে হট করে কারেন্টটা বন্ধ হয়ে গেল। তারই মধ্যে যাই হোক কৌটোগুলো পরিষ্কার করলাম। এই অন্ধকারে কি ঘর পরিষ্কার করা যায়? এই দেখো কি অন্ধকার, ভালো লাগছে না। এমনিতেই লেট, কাজে দিশাহারা, তার মধ্যে কারেন্টটা চলে গেল। দেখো কৌটোগুলো অন্ধকারের মধ্যেই পরিষ্কার করলাম, ইলেকট্রিক কেটেলটা পরিষ্কার করলাম। আর এখানে তো এই বাসনগুলো আছে, চাল দিয়ে গেল জেঠিমা। আর এখানে খাবারগুলো রেখেছে, সব এক জায়গায় রাখা হয়েছে, কিচ্ছু করার নেই। এখানে মিক্সিটা পরিষ্কার করব, এখনও এগুলো দেয়াল জানলা এগুলো সব পরিষ্কার করবো। কারেন্টটা না আসলে আমি কি করে কি করি বলো তো। এখন বাজে হচ্ছে 3:45। তো আমার এদিকে দেখো সব ছড়ানো, এখনও কারেন্ট আসেনি। একটুখানি আসলো, হাজব্যান্ড অফিস থেকে আসার পর ফোন করলো, তার 20 মিনিট পর কারেন্ট আসলো, 5 মিনিট ছিল আবার চলে গেল। তো এখানে রান্নাঘরটা মোটামুটি কমপ্লিট। এই অন্ধকারের মধ্যেই ফোনের লাইট জ্বালিয়ে জ্বালিয়ে করেছি আমি, এর জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। ফ্যানটা চালিয়েছি যে ভেতরটা শুকিয়ে যাক, আর কারেন্ট চলে গেল। এই দেখো দেখো সব হয়ে গেছে। এবার কারেন্টটা আসলে এইসব জায়গা সব পরিষ্কার করা হয়ে গেছে। এই যেগুলো সব মুছেছি, এই জায়গাগুলো সব পরিষ্কার হয়ে গেছে, এই জায়গাগুলো সব কিছু। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, খেয়ে দিয়ে বাসন টাসনও মাজা হয়ে গেছে। হাঁড়িটা ভিজিয়ে রেখেছি, হাঁড়িটা মাজবো। আর এই দেয়ালটা দেখো কি পরিষ্কার লাগছে, কি অবস্থা হয়েছিল দেয়ালটার। এই যে গ্যাসটা সব মোছা, গ্রিল টিরিলগুলো মুছেছি। এই কাজটা দেখো, কাজগুলো কত পরিষ্কার হয়েছে, দেখাতে পাচ্ছি না তারা।
দেখি।
এই দেখো এই কাজগুলো কত পরিষ্কার হয়ে গেছে। বাবা কম খাটনি গেল। দেখো ভিডিও শুট হচ্ছে, মেয়ে হচ্ছে ফোনের টর্চ জ্বালিয়ে দিয়েছে আর আমি এখানে ভিডিওটা অন করলাম। তো মেয়ে আমাকে অনেক হেল্প করছো, কারেন্ট নেই বলে ঘুমাতে পারছে না, যে বাবু আমাকে কাজ কর। তো দেখো মেয়ে কত হেল্প করেছে আমাকে। ওই কাজের জিনিসগুলো মেয়ে সব মুছে দিয়েছে, আমি গুছিয়ে নিয়েছি, এগুলো সব মেয়ে ঠিকঠাক করলো। তারপর পেপার পাতলাম, এগুলো করলাম। এখন এই জায়গাটা পেপার পাতবো।
এটাও তো লাগিয়েছি।
হ্যাঁ এই যে এইটা লাগিয়েছে মেয়ে, অনেক কাজ আমাকে হেল্প করেছে। আর এই জায়গাটা এখন পেপার পেতে কৌটোগুলো সাজিয়ে দেবো। মেয়েকে বলছি বাবু তুই আমাকে হাতে হাতে কৌটোগুলো এনে দে, তাহলে ভালো হবে। দা পেপারটা নিয়ে বাবা, যা পেপার দে। না এটা না, আরও লাগবে, যা নিয়ে এসো। ঠিক আছে তো চলো এটা করে নি। এই জায়গাটা পরিষ্কার করে ফেললাম সুন্দর করে।
আমিও কাজ করেছি।
হ্যাঁ আমার মেয়ে সব কৌটোগুলো আমার হাতে হাতে দিয়েছে, এই ঝুড়িগুলো এনে দিয়েছে, আলুর এগুলো সব এনে দিয়েছে আমার মেয়ে। তো নিচটা আর ওপরের থাকটা পুরো পরিষ্কার করলাম। এখন এই উপরের থাকগুলো পরিষ্কার করতে হবে, গ্যাস ট্যাস সব ঠিকঠাক করে রাখতে হবে। দেখো এখনও কারেন্ট আসেনি, এখনও না। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 7:15।
এদিকে আমার সমস্ত কাজবাজ পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর তারপর আমার এগুলো সব পরিষ্কার করেছি, এখান ঘরটর মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এই ঘরে মেয়ে হচ্ছে নাচ প্র্যাকটিস করছে, বাবারে খোল খোল, নাচ প্র্যাকটিস করছে। এখন আমি স্নান করতে যেতে পারিনি, বুঝতে পারছো তো? 7:15 বাজে, এই জাস্ট আমার কাজ শেষ হলো। কারেন্ট তখন কটা বাজে? কারেন্ট বাজে তখন হচ্ছে 5:30 বাজে, তখন কারেন্ট আসলো। অন্ধকারে কাজ কি করে করবো বলো তো? তারপর তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করলাম, সবজিগুলো ঠিকঠাক করে রাখলাম, যা হয় রান্নাঘর মুছলাম, এই ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছা হয়েছিল না সারাদিনে, সেটা করলাম। ওই সবজিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে টুয়ে শুকাতে দিয়েছি। মানে নাজেহাল অবস্থা, মানে কোনো কাজ তো সকাল থেকে পুরো সম্পূর্ণ করতে পারিনি, কোনো কাজ, সব কিছুই পড়েছিল। তো এখন যাবো আমি স্নান করতে। আর খুব ইচ্ছে ছিল আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করার, আমার আর হলো না। যদি কারেন্টটা থাকতো আমি ঝটাপট করে যে করেই হোক আমি করতাম, কিন্তু কারেন্ট যেহেতু ছিল না, রাত করে আর ঘরটা ছাড় দেবো না, থাক কালকে দেখা যাক কী করা যায়। সারাটা দিন এরমভাবেই কেটে গেল কাজকর্ম করতে করতে। যাক কাজটা তো কমপ্লিট হলো, একদিনে একটা কাজ তো কমপ্লিট হলো। এবার যাবো স্নান করতে। চলো tata, bye bye, good night.
Good morning, এখন বাজে সকাল 8:30।
তো এখানে দেখো আমার ঘরটর সব মোছা হয়ে গেছে।
সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছি, কারণ এই ঘরটা পরিষ্কার হয়ে থাকলে ওই বড় ঘরের সমস্ত জিনিস আমি এই ঘরে রাখতে পারবো। তো ঠাকুরের সব জায়গায় ঝাড়াঝুড়ো হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। এগুলো স্নান টান করে পরে ঠাকুরের ঠিকঠাক মতো করে রাখবো। এখন এরকম থাক। আলমারি টালমারি সব আবার মুছলাম কলিন দিয়ে, তারপর ঘরটা মুছলাম।
আর এখানে দেখো এই বেডশিটটা তুলে দেবো। আর এই যে শোকেসের সমস্ত জিনিস আমি ফাঁকা করে দিয়েছি, এই দরজার পেছনে যে ব্যাগগুলো থাকে সেগুলো ফাঁকা করেছি। আরও সমস্ত জিনিস নিয়ে রাখতে হবে ওই ঘরে। ওই ঘরের অবস্থাটা তোমাদের সাথে একটু শেয়ার। এই দেখো এখানে পাটি পেতে মেয়ের হারমোনিয়াম, বালিশ টালিশ, ব্যাগপত্র, কসমেটিক্স যাবতীয় যা আছে সব এই ঘরে রেখে দিয়েছি। ওই ঘর থেকে সব মুছে টুছেই রাখছি, তাহলে আমাকে আর যেন দ্বিতীয়বার মুছতে না হয়। তারপর ওই আর বাদবাকি জিনিসগুলো সব রেখে এই ঘরের দরজাটা বন্ধ করে দেবো যাতে ধুলো না ঢোকে। আর এদিকে হচ্ছে রান্না পাঠালাম।
মেয়েকে স্কুল
এখানে করেছি উচ্ছে ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল হবে কচু দিয়ে, মাছের মাথাটা ভেজে রেখেছি, মাছের মাথা দিয়ে হচ্ছে যে পাঁচমিশালি তরকারি। রান্নাবান্না কমপ্লিট করে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে এই ঘর রান্নাঘরটাও বন্ধ করে তারপর যাবো ওই ঘরে কাজ সারতে। তাহলে তা না হলে এই ঘরে যদি কাজ ফেলে রাখি এই ঘরেও ধুলো ময়লা আবার সে ঢুকে যাবে। কালকে এত কষ্ট করে সারা দিন ধরে রান্নাঘর পরিষ্কার করেছি, আজকেও নয় ধুলো ঢুকে যাবে। তো আজকে আমার টার্গেট হচ্ছে বড় ঘর আর ডাইনিং রুম আর বারান্দাটা, এটা আমাকে সারতেই হবে মেয়ে স্কুল থেকে আসার আগে। তো তোমাদের সাথে আমি সেরকমভাবে কিছু শেয়ার করব না, কারণ ক্যামেরা অন থাকলে আমি ঝটপট ঝটপট করে কাজ সারতে পারবো না। যদিও সকালবেলা ঘুম থেকে উঠে অর্ধেকের বেশি আমি সেরে ফেলেছি, একটু একটু করে কাজ সারবো আর একটু একটু তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো।
তো ফ্রেন্ডস এই দেখো রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘর মোছা হয়ে গেছে, জলের বোতল, তারপর হচ্ছে টেবিল, ডাইনিং টেবিলের ম্যাটগুলো, তারপর সমস্ত কিছু এই ঘরে ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো রান্না, ভাজা ভাজা দেখিয়েছিলাম তো তোমাদের, তরকারি, আর এখানে আছে হচ্ছে ওল আর আলু দিয়ে মাছের ঝোল। আমি আর ঘরে ঢুকছি না, চলো লাইট অফ করে দিই, এই ঘর বন্ধ থাকুক। আর এদিকে টেবিল ফাঁকা করে ফেলেছি, এই টুকটাক কিছু বেরিয়ে আছে। আর এদিকে এই ঘর এখন ধরবো, এখনও যেতে পারিনি, এখন বেজে গেছে 12টা 10, এখনও ঘরে আসতে পারিনি, অনেক লেট হয়ে গেল। আর এই ঘরে তো সব কিছু ঢুকিয়ে বন্ধ করে দিচ্ছি দরজা। আর এদিকে দেখো 12টা 10 বেজে গেছে, সমস্ত ঘরের ফুল টুলগুলো সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি, হাজব্যান্ডের প্যান্ট ভেজানো আছে, কিন্তু এদিকে জল আসছে না, দেখেছো অবস্থাটা।
আমার ঘর মোটামুটি ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস আমার কলিন দিয়ে মোছা হয়ে গেছে। বেডটা বেশ ভালো মতো ঝেড়েছি, ঝাড়ার পরে এর ওপরে যে ব্ল্যাঙ্কেটটা থাকে সেটা বাইরের দড়িতে মেলে দিয়েছি। আর খাট, জানলা টালনা সব কিছু আমার মোছা হয়ে গেছে। এই ওয়ার্ড্রপটা পরিষ্কার করেছি, কোনাগুলো সব পরিষ্কার করেছি। এই ওয়ার্ড্রপের পেছনে যা নোংরা ছিল, মানে মাথায় হাত, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তারপরও এত ধুলো। আসল কথা কী বলো তো, এক মাস ঘরের পেছনে কোনো হাত দেওয়া হয়নি না, যার জন্য এত ধুলো ময়লা। তো শোকেসের ভেতরটা পরিষ্কার করেছি, এগুলো পরে পেপার পেতে সব গোছাবো। শুধু এই শোকেসের এই টেডি বিয়ারের এগুলো আর ইচ্ছে করলো না আমার বের করতে, ওটা অন্যদিন করে নেবো, এইটুকুই তো থাক। আর মেয়ের এই জায়গাটা পরিষ্কার করবো, এই জায়গাটা গোছানোই আছে বুক সেলফটা, শুধু একটু ঝেড়ে ঝুড়ে নেব। তারপর হচ্ছে ঘরটা মুছবো, ঘরটা মুছে বেডশিট পাতবো, বেডশিট পেতে আবার আমাকে ঘর মুছতে হবে। তারপর হবে আমার ঘর ঝাড়া কমপ্লিট, মানে বেডরুমটা। এখনও এই যে ডাইনিং রুম বাকি আছে, এইসব জায়গায় সব ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখো কত ময়লা বেরিয়েছে, এই বাস্কেটের মধ্যে সব রেখেছি। এই যে এখন বাজে হচ্ছে 1:30 একটু বেশি, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো বেডশিটটা পেতে দিয়েছি, ঘর একবার মুছেছি, আর শোকেসের ওপরে, টিভির সামনে, প্রত্যেকটা জায়গায় এই ওপরে সব জায়গা হচ্ছে পেপার পেতে দিলাম। এই জিনিসগুলো এখন আর গোছাবো না, ডাইনিং রুমটা কমপ্লিট করে দেখা গেলো কালকে গোছাতে পারি, আজকে এরকমই থাকবে। আর মেয়ের বুক সেলফটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10। আমার ডাইনিং রুমের এদিক ওদিক ওপর নিচ সব ঝাড়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে মেয়ে চলে এসছে স্কুল থেকে, মেয়ে ভাত খেয়ে ঘুমাচ্ছে। স্যার আজকে আসবে না, স্যার ফোন করলো, স্যারের নাকি শরীর খারাপ। আর এই ফুলগুলো শুকিয়ে গেছে, এখানটা রেখে দিয়েছি, ফ্যানের হাওয়া তার একটু ভালো মতো শুকাবে। বাবান লাইট অফ করে দিলাম। হ্যাঁ এই জানলা দিয়ে আলো আসছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। তো এখনই জাস্ট স্নান টান করে তোমাদের সামনে আসলাম আর একটু বসলাম। আজ দুদিন ধরে বিশাল ধকল গেল শরীরের ওপর দিয়ে। ফাইনালি পুজোর আগের ঘরটর ছাড়া পুরোপুরি কমপ্লিট। কালকে সব গুছিয়ে ফেলবো, আজকে আমি ওই ঘর একটু হাত দেবো না, যেমন আছে তেমনই থাকবে। তো এই দেখো মেয়ে ঘুমাচ্ছে, আজকে স্যার আসেনি, ফুল টুলগুলো সব কালকে করবো, কালকে সুন্দর করে গুছিয়ে নেবো ঘরটা। আর এই যে টেবিলটা গুছিয়ে ফেলেছি, রান্নাঘর তো আছেই, রান্নাঘর ঠিকঠাকই আছে। আর এই যে সব কলিন টলিন দিয়ে মোছা হয়েছে।
এই ঘরটার অবস্থা বিশাল খারাপ। আমার ওই সিলভার প্লে বাটন প্যাকেটে ভরেছি, ওটা স্যালোটেপ দিয়ে লাগাতে হবে টাইট করে, তারপর ওই জায়গাটা লাগাবো। তো দেখো, দেখেছো 6টা বাজে এখন, 6টা বাজে।
আজকে এই ঘর আমি কিচ্ছু করব না, শুধু বালিশগুলো নিয়ে ওই ঘরে ঘুমাবো, বাদ বাকি সব কালকে করব। যেমন আছে তেমনই থাকবে, কিচ্ছু হাত দেবো না আজকে, আর পারছি না আমি।
শরীর আর চলছে না, একদমই চলছে না। এখন মনে হচ্ছে যেন যদি আমি একটু বিছানায় জাস্ট শুই না, তাহলে আমি ওখানেই ঘুমিয়ে পড়বো, বা পিঠ আর সোজা করতে পারবো না, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, মানে আমি দুদিনের ভিডিও একদিনে করছি। আবার পর্দাগুলো সব ভিজিয়েও রাখলাম, কাল সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কেচে দেবো এই ঘরের পর্দাগুলো। সব পর্দায় তো কাঁচা হয়ে গেছিলো, শুধু আমাদের বেডরুমের দুটো জানলার পর্দা কাঁচা হয়েছিল না, সেগুলো ভিজিয়ে দিলাম। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Good night.